Heart beats fast, colors and promise.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এবার যে অবস্থান করছি দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বরকল সমৃদ্ধমান উচ্চ বিদ্যালয়। এখানে অনুষ্ঠিত হচ্ছে মমতা সমৃদ্ধি কর্মসূচির আয়োজনে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সরাসরি চলে যাবো অডিটোরিয়ামের দিকে, অনুষ্ঠান দেখি কি অবস্থা এখন, এখানে কি হচ্ছে, আপনারা দেখুন, সাথে থাকুন। সরাসরি সমৃদ্ধ হচ্ছে মমতা সমৃদ্ধি কর্মসূচির আয়োজনে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমরা এখানে আসার পর দেখতে পাচ্ছি অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বরকল উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষা জনাবা শামীম আক্তার চৌধুরী। বিশেষ অতিথি বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জনাবা সুলতানা শিরিন ম্যাম, আরও রয়েছেন আমাদের ছাত্রছাত্রী বাইরের বন্ধুদের থেকে জিজ্ঞেস করবো এখানে আসার পর তাদের অনুভূতি কিরকম বা এখানে শিক্ষা নিয়ে কি রয়েছে, আপনাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যেটা আনতে পেয়ে গেলাম, তাদেরকে জিজ্ঞেস করবো এখানে আসার পর অনুভূতি ফিলিংসটা কিরকম। ভালো আছেন আন্টি? আপনি এখানে আসছেন মমতা সমৃদ্ধির আয়োজন অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানে, এখানে আসার পর আপনার অনুভূতি কিরকম বা এখানে শিক্ষা নিয়ে বিষয়টা কি?
আমি এখানে আমার ছেলের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আসছি। এখানে মমতা যে আয়োজনটা করছে অনেক ভালো আয়োজন করছে। একটা বাচ্চাদের শিক্ষণীয় অনেক কিছু আছে এখানে। বাচ্চাদের একটু সাহস খোলা, একটু কোনো কিছু মানে যারা ভীতু, যারা কোনো কিছু করতে পারে না, সাংস্কৃতিক অনুষ্ঠান অংশগ্রহণ করতে পারে না, তারা এখানে এসে এই সাহসটা খুলবে। আমার এই মমতার উদ্যোগটা খুবই ভালো লাগছে এবং অসংখ্য ধন্যবাদ মমতার এনজিওকে যে এই ধরনের একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাদেরকে আপনার
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি আজকে আসছেন এখানে মমতা কর্তৃক আয়োজিত সমৃদ্ধি ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে, এখানে আসার পর আপনার অনুভূতি কিরকম বা এখানে শিক্ষা নেওয়ার কি বিষয়গুলো রয়েছে একটু আমাদের বলবে।
না, আমার অনুভূতি যথেষ্ট ভালো। যেহেতু ঘরে বসে মানে মোবাইল না দেখে এই সময়টা যদি আমরা এরকম কোনো অনুষ্ঠানে যাইতে পারি, তাহলে অবশ্যই এখানে তো আমরা অনেক কিছু শিখতে পারি। এই সেটাই বলবো আর কি।
আলোচনা নিয়ে সংক্ষেপ নিব কিশোর কমিটির সভাপতি জনাব জিসাম ভাই থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি আজকে এখানে আসছেন মমতা সমৃদ্ধির আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান, এখানে আসার পর আপনার অনুভূতি কিরকম বা এখানে শিক্ষা নেওয়ার বিষয়গুলো কি কি একটু বলবেন?
অবশ্যই আমার অনুভূতি ফাইন। সমৃদ্ধি কর্মসূচি মমতা জানেন, এখানে অনুষ্ঠান প্রতিবার বরকল তরুণদের উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠান করে থাকে। এবারও ঠিক ওই বারের মতো অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ অনুষ্ঠান চলমান কন্টিনিউ আছে। তো আমি পরিশেষে একটা মেসেজ দিতে যাব যে যুব সমাজকে মাদকাসক্তি এবং বিভিন্ন ইভটিজিং থেকে বিরত থেকে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি, আমাদের শিক্ষা সমাজ আমরা গড়তে পারি, সেই অনুযায়ী আমরা চলবো। আমি এই মেসেজটা দিতে পারছি। আসসালামু আলাইকুম।
আমরা এবার যে দেখতে পেলাম আমাদের সাংবাদিক খলিল আলম ভাইকে, আমাদের আমরা শুনে যাবো যে এই ক্রীড়া উৎসব অনুষ্ঠান এখানে শিক্ষা নিয়ে কি বাইরে করার দরকারটা কি ছিল ওদের?
মমতা বিশ্বাস করে পড়ালেখার পাশাপাশি সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং মানসিক বিকাশের জন্য ছেলেমেয়েরা এই যে মোবাইল অ্যাডিক্টেড বা বিভিন্ন কিছুতে অ্যাডিক্টেড থেকে বেরিয়ে আনার জন্য মমতাকে এই তরুণদেরকে সাংস্কৃতিকভাবে করার জন্য আজকের যে তারুণ্য উৎসব প্রতিযোগিতা মমতা এটা আজকে জাঁকজমকভাবে শেষ হয়েছে এবং আজকে যারা অংশগ্রহণ করেছে সকলকে ধন্যবাদ জানাই। এবং আমরা বিশ্বাস করি সবার উদ্দেশ্যে একটা বার্তা, সবাই পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক ও মানসিকভাবে বিকশিত করবেন, নিজেকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং তাহলে তাদের মন প্রফুল্ল থাকবে, পড়ালেখায় তাদের মন বসবে এবং তাদের আরও মনোযোগী হবে এবং নিজের গতিশীলতা বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
আজকে মমতা সমৃদ্ধির আয়োজনে ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের অবশ্যই কেমন লাগলো এটা আমাদের কমেন্ট বক্সে বলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।